হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen-এ তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। খুবই সুস্বাদু একটি এবং সহজ পদ্ধতির রেসিপি, তো ভালো করে আজকে শিখে নিন। তো লাউয়ের তরকারি বানানোর জন্য আমার মা এখানে লাউগুলিকে কুচি কুচি করে কেটে নিয়েছে। এই দেখুন, আপনারা এরকমভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেবেন। তারপর এখানে নিয়ে আমার মা মাছগুলিকে ধুয়ে আগে ভালো করে ভেজে রেখেছিল। তো এখানে ভাজা মাছগুলি রইল। কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে আছে আদা কুচি, আর এখানে 4-5টা লঙ্কা রইল। লঙ্কা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আমি তো বেশি ঝাল খাই না, আপনারা জানেনই, তার জন্য আমার মা লঙ্কা কম দেয়। তো চলুন আমরা এই রেসিপিটাতে এগিয়ে যাই। বানানোর জন্য এখানে আমরা কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে পরে তেলের মধ্যে তেজপাতা এবং লঙ্কা দিয়ে দেবেন। এরপরে শুকনো লঙ্কা দিয়ে দেবেন। এরপরে এখানে আমরা মেথি দিয়ে দিলাম,
আদা কুচি দিয়ে দেবেন।
আদা কুচিটাও দিয়ে দেবেন, দিয়ে ঢেকে দেবেন যাতে ছিটে না পড়ে। সাবধানে রান্না করবেন। রান্না যখন করবেন তখন সবাই নিজেদের সাবধানতা বজায় রেখে রান্না করবেন। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, যেটা দিয়ে অবশ্য ঝাল হবে না, জাস্ট কালার আসবে। হলুদ, একটু নেড়ে চেড়ে এটার মধ্যে 3-4টা লঙ্কা ঢেলে দেবেন। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কা নিয়ে নেবেন। আমাদের কেটে রাখা লাউগুলি আস্তে আস্তে ঢেলে দেবেন। সবটা একসাথে ঢালবেন না, তাহলে মিক্স করতে আপনাদের অসুবিধা হবে।
একদমই সোজা এবং ঝটপট লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে রেসিপি। লবণ দিয়ে দেবেন। মনে হচ্ছে না জানি কড়াইতে কতগুলি লাউ আছে, কিন্তু কিছুক্ষণ পরে মজে সেই এতটুকুই হয়ে যাবে। এখন দেখছেন কড়াইটা ভর্তি আছে, তো কিছুক্ষণ পরে দেখবেন কড়াইটা অর্ধেকও নেই। ভালো করে মিক্স করে নেবেন। ভালো করে মিক্স করে হয়ে গেলে পরে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবেন। 5 মিনিট পরে আমরা আবার ফিরে আসছি। এটাকে ভালো করে মজতে লাগবে। 5 মিনিট পরে আসলাম। এখন দেখবো আমাদের লাউটা কীরকম পরিস্থিতিতে আছে। বাবা, আমাদের লাউটা তো একদম জল ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু আমরা কোনো জল অ্যাড করিনি, এটা লাউয়ের জলেই বেরিয়ে এসেছে। এখানে আমরা ভেজে রাখা মাছের মাথা এবং লেজাটা দিয়ে দিলাম। মাছের মাথা এবং লেজাটা দিয়ে দিলাম।
কষাতে লাগে।
এখন একদম মাংসের মতো কষিয়ে করতে লাগবে। দেখুন কি টেস্টি লাগছে আমাদের লাউটা। এটার মধ্যে কোনো এক্সট্রা ঝোল টোল কিছু অ্যাড করতে লাগে না, যার ঝোল আসার থাকে লাউয়ের থেকেই বেরিয়ে চলে আসে, লাউ ওই জল ছেড়ে দেয়।
বন্ধ
মাছগুলিকে লাউয়ের নিচে দিয়ে দেবেন যাতে মাছগুলি সিদ্ধ হয়ে নরম হয়ে যায়।
বন্ধ কর।
মাছের মাথা, মাছের লেজা দিয়ে লাউ খাবো আজকে।
মাথাটা একটু ভেঙে দিয়ে
মাথাটা একটু ভেঙে দেবেন,
টেস্ট
মাথাটা ভেঙে দিলে টেস্ট বাড়বে মা বলছে। আপনারাও ভেঙে দেবেন টেস্ট বাড়াতে চাইলে।
জলটা একটু শুকাতে হবে।
এখন যে লাউয়ের থেকে যে জলটা বেরিয়েছে, এই জলটা শোকাতে লাগবে। আরেকটু 2-3 মিনিট পরে, 2-3 মিনিটের জন্য এটাকে রেখে দেব। 2-3 মিনিট পরে ফিরে আসছি।
5 মিনিট
পরে ফিরে আসছি। এখন দেখতেই পাচ্ছেন লাউগুলি কতগুলি ছিল, এখন কতটুক হয়ে গেছে, যেরকম বলেছিলাম ইত্তুসা হয়ে গেছে। তো এখন আমরা এটা স্বাদ বজায় রাখার জন্য একদম একটু চিনি অ্যাড করে নেব। আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেনই যেখানে আমরা টক রেঁধেছিলাম, আমরা স্বাদ ব্যালেন্স করার জন্য একটু চিনি অ্যাড করে থাকি। তো এখন আমরা কিন্তু কোনো পরিমাণে জল অ্যাড করিনি, আপনারা তো জানেনই জল লাউ থেকেই বের হয়। এখন নেড়ে চেড়ে আমাদের লাউ একদম রেডি। খুবই টেস্টি এবং সুস্বাদু এবং সহজ পদ্ধতি সহকারে আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য বানালাম। যারা পারেন তো আগে থেকে পারেন, যারা পারেন না তাদের জন্য ভিডিওটা ভালো করে শিখে নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।